Hi, welcome back to my channel Be Positive with Anu. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো দেখো, বৃষ্টিতে চারপাশটা পুরো ডুবে গেছে। কালকে দুপুর থেকে টানা বৃষ্টি হয়ে চলেছে। তো বৃষ্টি হোক বা যাই হোক, কোনো কিছুর জন্যই তো কোনো কিছু থেমে থাকে না, তাই দৈনন্দিন জীবনের কাজগুলো তো করতেই হবে। তো আমি এখানে বেডটা পরিষ্কার করে নিচ্ছি। আর এইদিকে সারা দিন রাত বৃষ্টির জন্য বন্যাও হয়ে গেছে। ক্যানেলেও জল ছাড়া ছিল, আর তারপরে এই সারা দিন রাত ধরে বৃষ্টির জন্য বন্যাও হয়ে গেছে। আর ওই নদীর আশেপাশের এলাকাগুলোতে জল চলে এসেছে। আমার ভিডিওতে বেটুর আওয়াজ থাকবে না সেটা হতেই পারে না, ওর আওয়াজ তোমরা ঠিক পেয়েই যাবে। তো এদিকে কথা বলতে বলতে দেখো আমার বেডটা রেডি হয়ে গেছে। আর এদিকে বেটু জানলার ধারে বসে বাইরের দিকে তাকিয়ে বসে আছে, লোক যাতায়াত করা দেখছে। এখানে দেখো আমার মাছটা কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, আর তারপর নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো আজকে করা হচ্ছে ইলিশের তেল ঝাল, যার জন্য কিন্তু তোমাকে লাগবে সর্ষে বাটা, সেজন্য সর্ষেটা বেটে নিলাম। আর সর্ষের মধ্যে দেখবে প্রচণ্ড খসা থাকে, সেজন্য আমরা একটু ছাঁকনিতে করে সর্ষেটা একটু ধুয়ে নিচ্ছি যাতে খসাটা বের করা যায়। আসলে খসাটা থাকলে কি জানো তো একটু গ্যাসের সমস্যা হয়। তো এগুলো যেহেতু বেটু খাবে না, সেই জন্য ওর জন্য মাছটা ভেজে নেওয়া হচ্ছে। তো এই বর্ষাকালে কারা কারা এখনও পর্যন্ত ইলিশ খাওনি কমেন্ট করো। আমাদের কিন্তু এই প্রথম, আমাদেরও খাওয়া হয়নি, কারণ গ্রামের দিকে খুব একটা আসে না। তো আমাদের কিন্তু কলকাতা থেকে আনা হয়েছে, আমার জেঠু যেহেতু কলকাতায় থাকে তো জেঠুই নিয়ে এসছে। তো এরপর তেল ঝালের জন্য তোমাকে প্রথমে কড়াই দিয়ে দিতে হবে গোটা সর্ষে, হলুদ, নুন আর অল্প পরিমাণ লঙ্কার গুঁড়ো। তারপর কিন্তু জল ঢেলে নিতে হবে। এরপর কিন্তু এই জলটা ফুটে এলে এর মধ্যে মাছগুলো দিয়ে দিতে হবে। মাছটা কিন্তু ভাজা চলবে না, ওই নুন হলুদ মাখিয়ে কাঁচা মাছটা দিয়ে দিতে হবে। দেখো এখানে এক এক করে সব মাছগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আর এখানে কিন্তু মাছগুলো সব দিয়ে দেওয়া হলে হালকা নেড়ে চেড়ে, একদম হালকা আলতোভাবে নেড়ে নিয়ে একটু ফুটলেই কিন্তু সর্ষেটা যেটা বাটা আছে ওই সর্ষেটা ঢেলে নিতে হবে। দেখো এখানে সর্ষেটা দিয়ে দেওয়া হচ্ছে। এরপর হালকা ফুটে এলেই গ্যাসটা কমিয়ে নিয়ে একটা চাপা দিয়ে দিতে হবে।
আর তার কিছুক্ষণ পরেই কিন্তু চাপাটা খুলে নিতে হবে, 5 থেকে 10 মিনিট পরেই দেখবে যে ওটা ফুটে এসেছে। আর ইলিশ মাছ হতে কিন্তু বেশি টাইম লাগে না, খুব কম টাইম লাগে। এরপর দেখো এটা আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। তো তোমরা জানিও কেমন হয়েছে দেখতে। তো খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো। আর এদিকে সারাদিন বৃষ্টি হচ্ছে বলে নন্তু সারাদিন খেলা করছে। আর বিকালের দিকে কিন্তু কাকিমা আমাকে ফোন করেছিল যে কাকিমা ডক্টর দেখাতে যাবে, তাই বাচ্চাটাকে একটু রাখতে হবে, সেই জন্যই ওখানে গিয়েছিলাম এই পুচকিটাকে কোলে নিতে। আর আসার পথে দেখি মোমো করছে, তাই মোমো তো দেখলে না খেলে চলে না। আর এদিকে দেখো এখানে স্যুপটা দিচ্ছে। তো আমি আর ওখানে খেলাম না, যেহেতু বেটু ছিল সাথে, তাই নিয়ে প্যাক করিয়ে নিয়ে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসে খাচ্ছিলাম। আমার তো মোমোটা থেকে স্যুপটা বেশি ভালো লাগলো। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, চ্যানেলটাকে লাইক করো। আর এখানে দেখো নন্তু কিন্তু দাদুর সাথে খেলা করছে। চলো বাই।